বারো সিরিয়ালের একটি প্রোবক্স পাবেন, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট আছে, এসি, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু ওকে আছে, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এই গাড়িটির আস্কিং প্রাইস পাঁচ লক্ষ আশি হাজার টাকা। সতেরো সিরিয়ালের একটি প্রোবক্স আছে, দুই হাজার তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি, পেপারস আপডেট আছে, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ওকে আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস ছয় লক্ষ বিশ হাজার টাকা। বাইশ সিরিয়ালের একটি গাড়ি আছে, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধুমাত্র তেলে চালিত গাড়িটি, কখনোই সিএনজি করা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। এই গাড়িটি আপনারা নিতে পারবেন নয় লক্ষ টাকার নিচেই। গাড়িটি দেখলে অবশ্যই পছন্দ হবে, দাম নিয়ে আলোচনার সুযোগ থাকবে। গাড়িটি দেখতে হলে আসতে হবে জামাল কার সেন্টারে, লোকেশন উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট। তারপর একটি সাকসিড আছে চোদ্দ সিরিয়ালের, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পেপারস আপডেট ছাব্বিশ সাতাইশ, একদম ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি পাবেন সাত লক্ষ টাকার নিচে। এছাড়াও আরও অনেক গাড়ি রয়েছে জামাল কার সেন্টার এই মুহূর্তে। চারের মডেল সাকসিড আছে, ছয়ের মডেল সাকসিড আছে, অ্যাকোয়া হাইব্রিড আছে দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন একটি গাড়ি, চমৎকার কন্ডিশন। যারা হাইব্রিড গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটির আস্কিং প্রাইস এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চাইলে এই গাড়িটি নিতে পারেন। এছাড়াও প্রচুর পরিমাণে প্রোবক্স সাকসিড কালেকশনে রয়েছে।